পরিস্থিতি কি মানসিক পরিস্থিতি তো খুব খারাপ বুঝতেই পারছেন এটা জীবন জীবিকার লড়াই সেটাই নেই আমাদের কাছে এটা চাকরি নেই মানে কি কিছুই নেই এটাই সংসার এখন আপাতত তো আমাদের ডিসেম্বর অবধি আমাদের এ আছে কিন্তু তারপরে কি হবে আমরা ভেবে উঠতে পারছি না কি করবেন এ পরীক্ষা এটা তো আমরা দিতে চাই না পরীক্ষা আমরা দেব না কেন আমরা পরীক্ষা তো দিয়েছি আমরা পরীক্ষা দিয়ে পাস করেছি আমরা তো দুর্নীতির সাথে জড়িত নয় আমরা কেন পরীক্ষা দেব আমরা তো একবার পাস করেছি যদি পাস না করতাম আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন থাকতো যে আমরা কোথাও দুর্নীতি করেছে একটি জায়গায় যদি থাকতো তাহলে আমরা পরীক্ষা দিতাম একই জবের জন্য বারবার এটা কেমন কেমন কথা এটা যে আমরা পরীক্ষা দেবো আবার পরীক্ষা দেব উনি কি আবার ওনাকে যদি বলি যে আপনি এখন মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আবার এ করেন

মুখ্যমন্ত্রী হোক শিক্ষামন্ত্রী হোক কেউই এখন যদি তাদেরকে বলা হয় তাদেরকে পরীক্ষা দেওয়ার কথা তারা কি পারবে পরীক্ষা দিতে কেউই পারবেন না যিনি আইনজীবী আছেন সম্ভব না একটা নির্দিষ্ট বয়স থাকে পরীক্ষা দেওয়ার একটা কম্পিটিটিভ এক্সামে একটা লড়াই করার একটা নির্দিষ্ট বয়স থাকে একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে যাওয়ার পর সেটা অসম্ভব ব্যাপার তো আমরা ডিআই অফিসের ডিআই অফিসারের কাছে আমরা এসেছি যোগ্যদের লিস্ট দেওয়ার জন্য সার্টিফাইড লিস্ট আমি একজন চাকরি হারা যোগ্য শিক্ষিকা এই পর্যন্তই